মাদককে না বলুন, মাদককে না বলুন, মাদককে না বলুন। নেশামুক্ত জীবন চাই। কলমে শাহীন আরা আনওয়ারী। নেশামুক্ত জীবন চাই, নেশামুক্ত জীবন চাই, মাদক তোমার ঠাঁই নাই। নেশার ভয়ঙ্কর পরিণতি থেকে বাঁচতে চাই, এছাড়া যে বিকল্প নাই। নেশার তাণ্ডব ভীষণ ভয়ঙ্কর, ভেঙে চুরমার হয় পরিবার। সংসারের প্রতিটি মানুষের কি অসহ্য বেদনা, ভোগ করে দুঃসহ যাতনা। কেবল অশান্তি আর অশান্তি, কেবলই দুর্ভোগ, অসীম কষ্ট আর সীমাহীন দুর্যোগ। নেশাখোরের বিবেক যায় মরে, স্ত্রীকে তুলে দেয় দালালের কাছে, পতিতার ঘরে করে জঘন্য নির্যাতন। কেরোসিন ঢেলে শরীরে দেয় আগুন, যৌতুকের পাগল হয়, কত শত স্ত্রীর প্রাণ যায়। বাবার গলায় ধরে ছুরি, আর মায়ের টাকা পয়সা জিনিসপত্র সব করে চুরি। সংসার তখন আগুনে কেবল জ্বলে, লিভার কিডনি যায় পচে গলে। ছড়ায় এইডস, আরো অনেক রক্তক্ষরণ। নেশা করেই চালায় গণধর্ষণ, বেচে দেয় নিজের বুকের সন্তান। আহ আহ, কি নিষ্ঠুর বানায় এই জীবন। বিক্রি করে রক্ত নিজের শরীর থেকে, আনে অন্য রোগীর অকাল মৃত্যু ডেকে। মাদকের এই ব্যবহার গোটা সমাজ করে ছারখার, লেখাপড়া চুলোয় যায় মাদকের নেশায়। তাই আসুন, আসুন, আসতেই হবে, সতর্ক করতেই হবে। রবের পথে জীবন গড়ার সিদ্ধান্ত নিতেই হবে। পাঠ্য বইয়ে সক্রিয়ভাবে জানাতে হবে, জানাতে হবে, নিরাময় খুঁজতেই হবে, খুঁজতেই হবে। নেশার কারণ সবাই বুঝুন, নেশার কারণ খুঁজুন। কেউ নেশাগ্রস্ত হলে চিকিৎসা নিন। আসলে জীবন তো একটাই, তাই আসুন সবাই মিলেই ভালো থাকি, পরিবার সমাজ থেকে মাদক তাড়াই, এছাড়া যে বিকল্প নাই। ধন্যবাদ।